ইলিশ মাছ। ইলিশ মাছ কার না ভালো লাগে? ছোট থেকে বড় ইলিশ মাছ সবারই প্রিয়। তাই আজকে আমরা নিয়ে চলে এলাম ইলিশ মাছের এক অনন্য রেসিপি, যা হলো সরষে ইলিশ। খুবই সহজ পদ্ধতিতে এবং কম উপকরণের সাহায্যে আমরা এই অসাধারণ রেসিপিটি তৈরি করলাম। আসুন আপনাদের সাথে শেয়ার করে নিই কীভাবে আমরা এই সরষে ইলিশটি তৈরি করলাম। প্রথমেই কেটে ইলিশ মাছগুলো টুকরো টুকরো করে কেটে তার মধ্যে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এরপর শিলনোড়ায় বেশ খানিকটা সর্ষে এবং পোস্ত ভালো করে বেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পোস্ত আর সর্ষেটিকে একসাথেই শিলনোড়ার সাহায্যে বেশ ভালো করে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। আমাদের মশলা বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটি মানে পোস্ত আর সর্ষে বাটাটি আগে থেকে আমরা যে কন্টেনারে হলুদ আর নুন মাখিয়ে ইলিশ মাছগুলো রেখেছিলাম তার মধ্যে দিয়ে সেগুলির সাথে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ভালো করে ইলিশ মাছগুলি এই পোস্ত আর সর্ষের যে বাটাটা আমরা বানালাম তার সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে কড়ায় দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবার একটা সেই মিশ্রণটা থেকে একটা একটা করে ইলিশ মাছ আমরা কড়ায় ভাজতে দেব। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছগুলি ভাজা হচ্ছে। তার সাথে সাথে আমরা দিয়ে দেব ওই পোস্ত আর সর্ষের পেস্টটি। দেয়া হলো সামান্য লঙ্কা গুঁড়ো। এইবার খুন্তির সাহায্যে একটু হালকা হাতে নাড়িয়ে নেব। একটু মাছগুলো উল্টে পাল্টে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আমরা এখানে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা দু তিনটেও দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু দিলে খুব স্বাদটা আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা নুন। দিয়ে দিলাম আরেকটু বাটি ধোয়া জল। দিয়ে আলতো হাতে আবার একটুখানি না এপিট ওপিট করে নেব মাছগুলোকে। তবে খুন্তির সাহায্যে একদম জোরে নাড়বেন না, তাহলে মাছগুলি ভেঙে যেতে পারে। আলতো হাতে নাড়বেন।
চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। থালা খুলেই দেখা যাচ্ছে প্রায় আমাদের সরষে ইলিশ তৈরি হয়ে এসছে। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও দেখতে বেশ সুন্দর লাগছে। তো খুবই সহজ উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের এই সরষে ইলিশ। আপনারা চাইলে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।